মহাদেব মা শিব পার্বতী নন্দন, যাহার স্মরণে সর্ববিঘ্ন বিনাশায় কদন্দ মহাকাশ বিলসিত বাহনে বারে বারে প্রণাম তোমারই চরণে অনুসরণ মনোবাঞ্ছা পূর্ণ করি আমি শিব ভিখারি অধিকারী।
হুম, নিচে।
বিপদনাশিনীর মাহাত্ম্য। নম মা বিপত্তারিণী সর্বপাপনাশিনী, তুমি সর্বমঙ্গল কারণ পড়িয়া বিপদে সাগরে যেন যেন তোমারই স্মরণে বিপদে না থাকো কদাচন। তুমি মা ত্রিনবেশ্বরী, তুমি মঙ্গলেশ্বরী, তুমি নানান রূপের করহ মঙ্গল। যে জনে বিপদে পড়ে তোমারই স্মরণে করে তুমি তার কর মা মঙ্গল। কে জানে তোমারই অন্ত, তুমি মা দেব দেবান্ত, সর্বজীবের কর মা বক্ষণ। তুমি চণ্ডী রূপে ধরি বৈদ্যগণে নাশ করি, কইল কইলে কইলে রক্ষা সর্বদেবগণ। এই ফ্যান চালা, ফ্যান চালা, ফ্যান চালা। প্রদীপ যা বড় করে রাখ, জিমবে না। গ্রস্ত গ্রস্ত বিপদনাশিনী ব্রত কথা শোনা সর্বজন, যাহারে শ্রবণে তাহার বিপদ খণ্ডন। একদিনে নানান মুনি ভ্রমিত ভ্রমিত উপস্থিত হইল আসে কৈলাস ধামেতে। সেইখানে হরগৌরী বসিয়া দুইজনে কই দুই কর দুই কর জুড়ি ঋষি বলে শিবরে কিছু কথা জিজ্ঞাসিতে, এন তব পরে মর্তবাসে যতক নারী রহে খুব দুঃখে, কি উপায় বল প্রভু তাহারে থাকে সুখে। বিপদেতে পড়িয়া তাহার করিয়া চিরোদন, কি রূপে হইবে তাদের বিপদ ভঞ্জন। মহাদেবে কহে ঋষি ভালো জিজ্ঞাসিলে, বিপদনাশিনীর ব্রতে দুঃখ যায় চলে। স্বামী পুত্র পরিজন দীর্ঘায়ু হয়, বৈদ্য বৈদ্য হই বৈদ্য হইবে না তারে জানিবে নিশ্চয়। শুনিয়া নারদ ঋষি শিবেরে কহিল, মর্তধামে এই ব্রত করিবা কেবা করেছিল। একথা শুনিয়া শিব নারদরে কহে, বিপদনাশিনী ব্রতে সর্বপাপ দহে। পূর্বের এক রাজা ছিল কৌটিল্য নামেতে, না রানী তার রূপবতী অতি পতিব্রতে, লক্ষ্মী রূপ লক্ষ্মী সর্বরূপিণী বলে পূজ প্রজাগণ। চামারিনী সনে তার হইল মিলন। গোমাংস দেখিয়া সাত রানী কহিল।